আমরা প্রত্যেক মানুষই কিন্তু প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত থাকি, কাজের মধ্যেও কিন্তু আমাদের একটা শখ আহ্লাদ থাকে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো অনেক ব্যস্ততার মধ্যেই কিন্তু আজকে খুব ভর্তা খেতে ইচ্ছে করলো, তাই ছাদ বাগানে চলে আসলাম। এখন আমি যেই ফলগুলো ছিঁড়তেছি এগুলো হয়েছে মালটা। কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছি চার পাঁচ দিন আগে, সেগুলো হয়েছে কমলা, আর সে কমলাগুলোও কিন্তু অনেক টক ছিল। তো এই মালটাগুলো কিন্তু মাশাআল্লাহ ঠিক বাজারের মালটার মতে, আর অনেক রসালো মালটাগুলো অনেক খেতে ভালো লাগলো। তো আমি আজকে মালটাগুলো দিয়ে একটু ভর্তা তৈরি করব। তো আমার বাগান থেকে তিন চার দিন আগে কামরাঙ্গাগুলো ছিঁড়ে নেওয়া হয়েছে, আর ছোট যে কামরাঙ্গাগুলো তো সেগুলো একটু বড় হয়েছে, তো আমি তিনটা কামরাঙ্গা নিব। তো আমি মাঝে মাঝে ভাবি যে আসলে আমার সংসারের পাশাপাশি যে আমি একটা ছাদ বাগান তৈরি করেছি, ছাদ বাগানটা করে আসলে আমি সফলতাই হয়েছি। মাঝে মাঝে যে আমি শাক সবজি নিচ্ছি, ফল নিচ্ছি, এটার মধ্যেও কিন্তু আলাদা একটা আনন্দ পাওয়া যায়। প্রত্যেকের কাজে কিন্তু আমি মনে করি প্রত্যেকে একটা কাজ নিয়ে ব্যস্ত থাকা লাগে। কাজের মধ্যে আমরা যে সময়টা পাই এই সময়টাও কিন্তু আমাদের ব্যয় করতে নিজের কাছে একটা আনইজি ফিল থাকে যখন আমাদের সময়টা পার হয়ে না যায়। তো এই সময়টার মধ্যে আমাদের প্রত্যেকের একটা চাহিদা মতো আমরা প্রত্যেকে একটা কাজ নিয়ে ব্যস্ত থাকাটাই আমি মনে করি। আমাদের প্রত্যেকেরই কিন্তু যখন টক খাবারটা খেতে ইচ্ছে করে, টক খাবারটা যদি আমরা সাথে সাথে না খেতে পারি তখন কিন্তু পরে যদি খাই তাহলে ওইটার একটা ইন্টারেস্টটা ভালো পাওয়া যায় না। তো দেখেন তো আমার ছাদ বাগানে এই ফল ফ্রুটগুলো থাকাতে আমি জটফট নিয়ে এসে একবারে সাথে সাথে খেতে পারছি। আর সব সময় তো প্রত্যেকের বাসায় এ ধরনের টক ফলগুলো থাকে না। তা আমি আপনাদেরকে সবাইকে বলি, আমি যখন যে ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের যে কমেন্টগুলো পাই আসলে আমার কাছে অনেক ভালো লাগে। অনেক আপুরা আমাকে অনেক কমেন্ট করে যে আপু তোমার ভিডিওগুলো দেখে আমরা এখন ছাদ বাগান করতেছি, কেউ বলতেছে বারান্দা করতেছি, কেউ বলতেছে আমাদের বাড়ির আঙ্গিনাতে করতেছি, যে যেখানে পারে সেখানে করতেছে। এই কমেন্টগুলো পেয়ে আমার কাছে অনেক ভালোই লাগে। তো যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন এখনও যারা ফলো করে দিচ্ছেন না ফলোটা করে রাখবেন। আমি যখন যে ভিডিও দিব আপনাদের কাছে চলে যাবে। অনেক আপু ভাইয়াদের অনেক আন্টিদের অনেক কমেন্ট ছিল, কমেন্টের উত্তরগুলো আমি তৈরি করতেছি, আগামী ভিডিওতে আমি আসতেছি। আসলে যেহেতু আমি গাছের ভিডিও বেশি দিচ্ছি ইদানিং, গাছের ভিডিওগুলোতে অনেক আপুদের অনেক কমেন্ট, তো সেই হিসাবে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে হয়। তো এখানে আমি বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।